আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। Go with মইনের আজকের ভিডিওতে তোমাদের সকলকে জানাই শুভেচ্ছা। আজকের এপিসোডটি একটু ভিন্ন আঙ্গিকে সাজানো হয়েছে। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কোথায় ঘুরবো তার বিস্তারিত পুরো ভিডিওতে রয়েছে, যা ধারাবাহিক ক্রমে তোমাদের সাথে শেয়ার করব। যেতে যেতে পথিমধ্যে ব্রেকফাস্টের জন্য যাত্রা বিরতি দেই। যেহেতু আমরা খুব ভোরেই চট্টগ্রাম থেকে রওনা দিয়েছিলাম, সেহেতু কেউ বাসা থেকে নাস্তা করে আসার সুযোগ পায়নি। তাই মোটামুটি ভালো মানের একটি রেস্টুরেন্টে গিয়ে সেখানে ব্রেকফাস্ট কমপ্লিট করে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার সকলে রওনা শুরু করি। বন্ধুরা অনেক পুরনো স্মৃতি নিয়ে আলাপচারিতায় মত্ত হয়ে গেল, যেমন চায়ের দোকানে গিয়ে এক কাপ চা দুই তিনজনে ভাগ করে খাওয়া। আমাদের গাড়ির পাইলট খুব অভিজ্ঞ এবং পাইলটের পাশেই বসেছিল আমাদের কো পাইলট টিনা। ভিডিও ধারণে সে আমাকে সহযোগিতা করেছিল। সময় তার নিজস্ব গতিতে চলমান। সৃষ্টিকর্তা মানব জীবনের জন্য তিনটি কাল সৃষ্টি করেছেন: অতীত, বর্তমান ও ভবিষ্যৎ। অতীতের এমন কিছু স্মৃতি রয়েছে যা জীবনে শেষ অবধি পর্যন্ত ভোলা যায় না। সময়ের ব্যবধানে জীবন ও জীবিকার প্রয়োজনে আমরা প্রত্যেকেই বন্ধুত্বের বন্ধন ছিন্ন করে অনেক ক্ষেত্রেই দূরে চলে যেতে হয়। যেতে যেতে সেই পুরনো দিনের শৈশবের স্মৃতিগুলো স্মৃতিচারণ করতে করতে পুরনো দিনের পুরনো শহরের রাস্তার আশেপাশের পাহাড়, মানুষ, স্থাপনাগুলো নতুন করে দেখতে দেখতে আমরা সামনের দিকে উঁচু নিচু পথ পেরিয়ে অগ্রসর হতে থাকি। আমি এবং আমার শৈশবের বন্ধুরা সকলে মিলে ফাল্গুনের প্রথম দিনে ও বিশ্ব ভালোবাসা দিবসের প্রথম প্রহরে একত্রিত হওয়ার জন্য যে যার অবস্থান থেকে ছুটে যাচ্ছি মিলিত হওয়ার জন্য। পথিমধ্যে হঠাৎ এক বন্ধু বলল, সামনের এই জায়গাটিতে স্কুল জীবনের একটি সময়ে তার বন্ধুদের সাথে ঝগড়া ও মারামারি হয়েছিল। এই সিচুয়েশনের ফলশ্রুতিতে আজ সে ব্যক্তিগত জীবনে ভালো একটি অবস্থানে রয়েছে, যা এখন স্মৃতি হয়ে রয়েছে। খুব সুন্দর ও মন ভোলানো একটি পথ এটি। রাঙ্গামাটির ফিশারিঘাট থেকে পুরাতন বাস স্টেশন পর্যন্ত কর্ণফুলী লেকের একটি অংশে বাদ দিয়ে যান চলাচলের একটি রাস্তা। আঁকাবাঁকা পাহাড়ি পথ পেরিয়ে অবশেষে সেই কাঙ্ক্ষিত মিলনস্থানে উপস্থিত হলাম, যেখানে আমার শৈশবের বন্ধুরা একে একে পথ ধরে এগিয়ে আসছে উৎসবে যোগদান করতে। মূলত রাঙ্গামাটির SSC 99 ব্যাচের সকল বন্ধুদের নিয়েই এই মিলন মেলা। তাদের অংশগ্রহণ এই উৎসবকে প্রাণবন্ত করে তুলেছে।
গ্রুপ ফটো সেশন শেষ করে আমি ও বন্ধুরা মিলে চলে আসলাম রাঙার উদ্দেশ্যে যাত্রার জন্য। এই যাত্রায় আমাদের বাহন হলো বিজলি। এই বিজলিতে চড়েই বিজলির গতিতে চলে যাব উৎসবের স্থলে। সারিবদ্ধভাবে বন্ধুরা লঞ্চে বসে পড়েছে, কেউ বা আবার লঞ্চের ছাদে। এরই মধ্যে কিছু বান্ধবী সাজগোজ নিয়ে ব্যস্ত। খোপায় গোলাপ ফুল দেবে নাকি গাঁদা ফুল দেবে তা নিয়ে চলছে তর্ক বিতর্ক। রাঙ্গামাটির কর্ণফুলী লেকের অপরূপ মায়াবী ও নীলাভ জলরাশি, দুপাশের পাহাড় দেখাতে দেখাতে আমাদের এগিয়ে নিয়ে যাচ্ছে বিজলি। প্রতি বছর শীত মৌসুমে এই রাঙ্গামাটির সৌন্দর্য উপভোগ করার জন্য শত শত পর্যটকের ঢল নামে। বাংলাদেশের অন্যান্য জায়গার তুলনায় খুব কম খরচে এই সৌন্দর্য উপভোগ করা যায়। চলতি পথে শুনব বন্ধুদের উদ্দেশ্যে মুন্না ও খোরশেদের শুভেচ্ছা বক্তব্য।
অনেক দিন পর একটা আশা ছিল যে আমরা একত্রিত হব, তো অনেক দিন পর এই সুযোগটা এসছে। তো আমি তোমাদের সবাইকে একসাথে পেয়ে খুবই আনন্দ লাগছে, ভালো লাগছে। আর বিশেষ করে আজকে যেহেতু এই বিশ্ব ভালোবাসা দিবস, সেই হিসাবে আজকের দিনটা আরও বেশি উপভোগ করছি। তো আশা করছি সারাদিন খুব এনজয় করবো, বন্ধুদের নিয়ে খাওয়া, মাস্তি, গান, উৎসব এইভাবেই থাকবো। ধন্যবাদ বন্ধু।
আমাদেরকে এতদিন পরে পেয়ে মুখের ভাষায় হারিয়ে ফেলেছি আমি। সবাইকে আজকে এই বিশ্ব ভালোবাসা দিবসে পেয়ে অনেক আনন্দ। আমি চাই এই দিনটাকে স্মরণীয় করে রাখতে, তাই আজকে এখানে তোমাদের সবাইকে নিয়ে আসা। সবাইকে ধন্যবাদ।
পানিপথের ভ্রমণ শেষে আমাদের বহনকারী নৌযানটি রাঙার ঘাটে এসে পৌঁছায়। এরপর এক এক করে বন্ধুরা লঞ্চ থেকে নামতে থাকে।
রাঙা হলো রাঙ্গামাটির জারুলছড়ির হাজারীবাগে অবস্থিত একটি ট্যুরিস্ট স্পট, যেখানে ক্যাম্পিং ও রেস্টুরেন্ট সুবিধা রয়েছে। ঘাটে নামার পর চোখে পড়ল I love 99, যা দেখেই শৈশবের মাঝে হারিয়ে গেলাম। এরপর একে একে বন্ধুদের বরণ করে নেয়ার জন্য ফুল হাতে শৈশবের বন্ধুরা অপেক্ষায় থাকে। শুরু হলো ফুল দিয়ে বন্ধুদের বরণ। এরই মধ্যে ফুল নিতে নিতে কিছু বন্ধু তাদের অভিব্যক্তি প্রকাশ করতে থাকলো।
সবাইকে স্বাগতম ব্যাচ 99-এর পক্ষ থেকে। আজকের এই শীতের সকালে উষ্ণতম শুভেচ্ছা। আমার মাথা ঘুরাচ্ছে এখন।
এখন যে যার মতো এদিক সেদিক ঘুরছে এবং আড্ডা ও খোশগল্পে মত্ত। এই সুযোগে আমিও কিছু স্মরণীয় মুহূর্ত ক্যামেরাবন্দি করার জন্য হাঁটছি। হাঁটতে হাঁটতে দেখছি বন্ধু হোসেন কোনো জরুরি কাজ সম্পাদনের জন্য দৌড়াচ্ছে। আরেকটু উপরে যেতে যেতে দেখি বান্ধবী তার প্রিয়তমকে নিয়ে রাঙ্গামাটি এক্সপ্রেসে ছবি তুলতে ব্যস্ত।
বাসের টিকিট আছে? আপনারা বাসে উঠছেন?
আছে আছে।
হ্যাঁ, টিকিট কোথেকে কাটছেন?
টিকিট দিদার ভাই দিয়ে দিয়েছে।
পাশে ফিরতে দেখা মিলল তিনটে পরীর সাথে। পরিচয় জানতে চাওয়াতে দিল এক অট্টহাসি।
তোমাদের নামটা বলো তো একজন একজন করে, কার কি নাম? তোমার নাম কি?
বর্ণিতা।
আর তুমি?
বলে ফেলো।
কল্পতরু।
আর তোমার?
রেশম বেচা।
চাকমা। কেমন লাগছে?
ভালো।
আরেকটু পথ ধরে এগোতেই দেখলাম বন্ধুরা কেউ কেউ মোবাইল হাতে ব্যস্ত, কেউ বা আবার ট্রেকিংয়ে, আবার কিছু বন্ধু জটলা পাকিয়ে অতীতের স্মৃতিচারণ নিয়ে ব্যস্ত। কোন স্যার কিভাবে শাস্তি দিত আর ক্লাসরুমে কে কখন কি করেছে তা নিয়ে আলোচনা। এরই মাঝে ক্যামেরা দেখা মাত্রই বন্ধু কামরুল তার সানগ্লাস পরে নিল। কি মুট রে বাবা! ক্যামেরা ঘুরাতেই হঠাৎ দেখতে পেলাম তিন বান্ধবী কি একটা বিষয় নিয়ে আলোচনা করছে। কাছে যেতে যেতেই আলোচনার আলোচ্য বিষয়।
তো তখন গিয়ে তুমি বলো আর ইচ্ছা করে যে হাঁটতে যাই। তো আমি করি কি, একদিন গেছি, একদিন যাওয়ার পরে তারপর দিন আমার জামাইকে বলি কি বৃষ্টি হচ্ছে, বলে কি বৃষ্টি তো প্রতিদিন হবে, তার মানে তোমার আর হাঁটতে ইচ্ছা করছে না, এটা বলো।
এখন শুনবো বন্ধুদের উদ্দেশ্যে দিদারের শুভেচ্ছা বক্তব্য।
প্রিয় ব্যাচ 99 বন্ধু সকলকে আজকে
পিছনে যাও একটু।
পহেলা ফাল্গুন এবং ভালোবাসা দিবসে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই আমাদের বনভোজন অনুষ্ঠানে উপস্থিত সকল বন্ধুরা দূর দূরান্ত থেকে এসে আমাদের বনভোজনকে আনন্দিত করেছে এবং আমাদের এই মিলন মেলা আমাদের বন্ধনকে আরো শক্তিশালী করবে। আগামী বছর আমরা আরো বৃহৎ আকারে আরো সুন্দর অনুষ্ঠান পরিচালনা করতে পারবো, এই বিশ্বাস আমরা রাখতে পারি।
রাঙার পথ ধরে হাঁটতে হাঁটতে অন্য প্রান্তে অন্যান্য বন্ধুরা কি করছে তা দেখা যাক।
এগুলো কি ভিডিও করা হচ্ছে?
হ্যাঁ, ভিডিও করা হচ্ছে।
আচ্ছা, তাহলে একটু ভ্যাংচি দিয়ে জায়গা।
এখানে কিছু বন্ধুরা আবার ইনডোর প্লেতে ব্যস্ত।
হয় নাই, হয় নাই।
ঘোরাঘুরি, আড্ডা ও খেলাধুলার শেষে এক পর্যায়ে বন্ধুদের পরিবেশনায় শুরু হয় মিউজিক শো।
আমাদের ব্যাচের যারা দায়িত্বে ছিলেন আমাদের পিকনিকের, সবাইকে আমাদের বন্ধুদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সেই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনে হাওয়াতে, সব ভালো লাগছিল চন্দ্রিমা, খুব কাছে তোমাকে পাওয়াতে। হোচপানা হারে হয় যে হোচপাই তাই বোঝে, সুদে মরে হয় হোচপানা হারে হয়। ভালোবাসা কারিগর যে বাসে সে বোঝে, চুপি চুপি বলে আমায় ভালোবাসা কারে কয়।
কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি। ও বুকের সব কষ্ট দু হাতে সরিয়ে চলো বলতে 99 একসাথে। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে। আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও। কত আমি কেঁদেছি বুকের গভীরে কষ্ট দিয়ে, শূন্যতায় ডুবে গেছি আমি। অঝরে শ্রাবণে ঝরাই একসাথে। আজ কেন উদাসী হয়ে কবিতার বৈশব খুলেছি, দিনের হাওয়ায় মন ভিজেছে, জানালার পাশে চাপা পাথরি বাগান বিলাসে হেনা তুলেছে। মুখরিত জীবনের চলার বাঁকে অজানা হাজার শত কাজের ভিড়ে, ছোট্টবেলার শত রং করা মুখ সুর তোলে আজ এই মনকে ঘিরে। সবাই একসাথে, একসাথে হবে না, প্লিজ। এক বুক খোঁজ পানা লোকের আগেও তুই এলে কোজে মে তরে, তুই ভাঙি যাব মরে মনান তমনারে হাই ন ফেলে। এক বুক খোঁজ পানা লোকের আগেও তুই এলে কোজে মে তরে, তুই এই ভাঙি যাব মরে মনান তমনারে হাই ন ফেলে। তুই এবে আরো হায়াবে জুড়ে মরে মনান।
বিন্দু আমি, তুমি আমায় ঘিরে, বৃত্তের ভেতর শুধু তুমি আছো। মাতাল আমি আজ তোমার প্রেমে, তাই অর্ধহীন সবই যে প্রেম লাগে। বৃহস্পতির প্রলয় ছেড়ে শনিতে আজ আমি পৌঁছে গেছি।
হাওয়ার গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধুই আঁকো। হাওয়ার গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধুই আঁকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
প্রোগ্রামের মাঝখানে হঠাৎ দেখা হয়ে গেল হারিয়ে যাওয়া দুই ভাইয়ের সাথে। তাদের মুখ থেকেই শুনবো বিস্তারিত।
আমরা বৈশাখী মেলায় গিয়েছিলাম, যাওয়ার পরে মানুষের ভিড়ের মধ্যে হঠাৎ দেখতে পাচ্ছি না, আমার পাশে ছিল আমার ভাই, তাকে দেখতে পাচ্ছি না।
হুম হুম হুম।
পরে আমি আমার মতো করে বের হয়ে যাই। এক বৃদ্ধ লোক আমাকে পেয়ে বলে, তোমার ঠিকানা দাও, আমি তোকে পৌঁছে দেবো। এইভাবে বলে তার বাসায় আমাকে নিয়ে যায়। যাওয়ার পরে বললো যে আমার তো ছেলে নাই, তুমি আপাতত আমার বাসায় থেকে যাও। ওইভাবে থেকে গেলাম। তারপরে পরীক্ষা দিলাম 99-এ, সেও 99-এ পরীক্ষা দিল, পাশ করলো। এরপর সে ডাক্তার হইলো। আমি আছি।
ঘোরাফেরার মধ্যে। আচ্ছা ভাই, অনেকদিন মতো আপনার ভাইকে খুঁজে পেলেন। আপনাদের বড় কে? হ্যাঁ ভাই,
আমরা প্রায় জমজ, আমরা সমান।
এক মিনিটের ব্যবধান নেই।
ওই এক মিনিটের ব্যবধানে সে একটু বড়।
তো এখন হ্যাঁ, বড় ভাইকে খুঁজে পেয়ে আপনার ছোট ভাই হিসেবে আপনার অনুভূতি কি আজকের দিনে?
আমি তো আবেগ আপ্লুত, কোনো কথাই বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা, তা আপনি যা দেখে খুব ভালো লাগছে। অনেকদিন পর নারী সেরা ধন দুইজন একসাথে হয়েছেন। আপনার জন্য শুভকামনা রইল 99 বেসের পক্ষ থেকে। ভালো থাকবেন, গল্প করুন আপনারা।
দিন বাড়ি যায় চড়ে পাখির ডানায়, যদি না হয় কথা জমে নীরবতা। দিন বাড়ি যায় চড়ে পাখির ডানায়, যদি না হয় কথা জমে নীরবতা। তুমি চোখে রাখো চোখ, চোখে চোখে কথা হোক, যেতে পথে আজ
প্রোগ্রামের মিউজিক শোয়ের মাঝেই চলতে থাকে খাওয়া দাওয়া।
কত দূরে যাই জানি না তো কবে, জেনে রেখো শুধু ফের দেখা হবে। যত দূরে যাই জানি না তো কবে, জেনে রেখো শুধু ফের দেখা হবে।
টাটা বন্ধু।
I love you, I love you, I love you.
অবশেষে সারাদিনের স্মৃতিগুলোকে সঙ্গে নিয়ে ফিরে যাওয়ার পালা। সকলকে বিদায় জানিয়ে ফিরে যাচ্ছি আপন ঠিকানায়। বন্ধুদের একে অপরের ভালোবাসায় অশ্রুসিক্ত সবাই। তবে এই যাওয়া শেষ নয়, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।